বাংলাদেশের অবস্থান এখন এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে আপনি তাদের যোগ্যতা নিয়ে শিওর হতে পারেন যে তারা টি-20 খেলার যোগ্য টিম নয়। যেখানে তারা খেলার মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে বিশ্ব দরবারে, সেখানে তাদের এমন ফালতু খেলার কারণে বাংলাদেশকে নিয়ে হাসি তামাশা শুরু হয়েছে। ইন্ডিয়ার সাথে ম্যাচের মাঝখানে রোহিত শর্মার সে ট্রলিং যে যথার্থ ছিল তা আজ প্রমাণ করে দিল বাংলাদেশ টিম।
क्या है, खेलने देना यार, अभी अभी आया, आड़ा मारने देना।
সব ম্যাচ হারার পরও যখন ইকুয়েশন ছিল যে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা ছিল, এই সময়ও তারা ব্যর্থ। তাহলে তাদের থেকে আর কি প্রত্যাশা করবে দর্শকরা? এ সময় তাদের উচিত ছিল বাঁচা মরার লড়াই মাথায় রেখে একটা মারদাঙ্গা ম্যাচ উপহার দেওয়া, হারলেও যেন হারার মাঝে চেষ্টার প্রতিফলন থাকে। তাদের খেলা দেখে মনে হচ্ছিল তাদের জোর করে নামিয়ে দেওয়া হয়েছে ম্যাচ খেলার জন্য। তাদের খেলার প্রতি ডেডিকেশন বা ফ্যাশন কোনো কিছুই লক্ষ্য করা যায় না। যেখানে যোগ্যতা প্রমাণ করেও অবহেলায় থাকতে হয় মেহেদী মিরাজের মতো প্লেয়ারকে, যেখানে সবার চোখে ফিউচার ক্যাপ্টেন ধরা হয় মেহেদী মিরাজকে, সেখানে নেপোটিজমের কোটায় শান্ত ক্যাপ্টেন হয়ে দলকে ডুবাচ্ছেন বিশ্ব দরবারে। আজকে সব সীমা পার করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম এবং এক রাশ হতাশা উপহার দিয়ে দেশে ফিরবে বাংলাদেশ ক্রিকেট টিম।